শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশকে জিততে হলে পারফরমেন্স যেমন করতে হবে, তার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে টস। অর্থাৎ টস ভাগ্যটা মোটামুটি নির্ধারণ করে দেবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ম্যাচের রেজাল্ট, কে জিততে যাচ্ছে এই ম্যাচে। সেখানে টসটা এতটাই ভাইটাল হয়ে যাচ্ছে ডালাসের উইকেটে, কারণ আগের দুইটা ম্যাচ যদি আপনি পর্যালোচনা করেন তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ডালাসে এখন পর্যন্ত দুইটা ম্যাচ হয়েছে, অর্থাৎ এবারকার বিশ্বকাপের প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচটা হয়েছিল এই উইকেটে, স্বাগতিক যুক্তরাষ্ট্র আর কানাডার মধ্যে মধ্যে ম্যাচটা হয়েছিল ডালাসে। সেই স্বাগতিক যুক্তরাষ্ট্র আর কানাডার মধ্যকার ম্যাচে টস জিতেছিল যুক্তরাষ্ট্র এবং তারা ফিল্ডিংটা চুজ করেছিল। পরের যে ম্যাচটা হয়েছিল নেদারল্যান্ডস এবং নেপালের মধ্যে, সেই ম্যাচেও নেদারল্যান্ডস টস জিতে ফিল্ডিং নিয়েছিল। অর্থাৎ যারা পরে ব্যাট করেছে সেই দুইটা দলই কিন্তু জিতেছে। এখানে বোঝা যাচ্ছে টস জিতে আগে ফিল্ডিং নেওয়াটা গুরুত্বপূর্ণ। কেন? প্রথমেই বলে রাখছি, এই দুইটা ম্যাচে কিন্তু দুই রকম সিনারিও দেখা গেছে। প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্র আর কানাডার ম্যাচে হাই স্কোরিং ম্যাচ হয়েছে, একশো তিরানব্বই রান টপকে গিয়ে একশো পঁচানব্বই রান টপকে গিয়ে সেই ম্যাচ জিতে ফেলেছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ম্যাচে আবার খুবই লো স্কোরিং ম্যাচ হয়েছে, মোটামুটি একশো সামথিং রান, সেটা টপকে গিয়ে নেদারল্যান্ডস জিতে গেছে নেপালের বিপক্ষে। সো ব্যাপারটা যাই হোক, পিচ রিপোর্ট যেটা বলছে, এই ডালাসের উইকেটটা কিন্তু একদমই নতুন। এই দুইটা ম্যাচই হয়েছে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি এখানে, এবং মাঠটাও আসলে বেসবলের জন্য তৈরি করা হয়েছিল। এখানে বেসবল খেলা হতো, সেখানে বিশ্বকাপের জন্য এটাকে ক্রিকেটের একটা রূপ দেওয়া হয়েছে, রিনোভেট করা হয়েছে ক্রিকেটের জন্য। সেটাও দু হাজার তেইশ সালে, অর্থাৎ গত বছর থেকে ক্রিকেটের কাজ করা হচ্ছে, এক বছরে তৈরি করা হয়েছে এই মাঠটা। এই মাঠে যে উইকেট সেটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, প্রচুর রান হয় এই উইকেটে। যদিও নেপাল এবং নেদারল্যান্ডস দুটাই কম্পারেটিভলি একটু দুর্বল দল, তাই রানটা সেভাবে হয়নি। তবে ইউএসএ এবং কানাডা কিন্তু বুঝিয়ে দিয়েছে এই উইকেটে কীভাবে রান করতে হয়। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যদি রান করতে হয় তাহলে নিশ্চয়ই ব্যাটসম্যানরা এখানে সুবিধা পাবে। সেক্ষেত্রে আগে বল করলে যে অ্যাডভান্টেজটা হবে, অর্থাৎ কেন পরে ব্যাটিংটা নিচ্ছে, শুরুতে নতুন বলে দারুণ সুইং হচ্ছে, এক্সট্রা বাউন্স হচ্ছে, স্কিড করছে বল, এই অ্যাডভান্টেজগুলা বোলাররা পায় শুরুর দিকে। এবং সেটা যদি টপ অর্ডারটা কলাপস করে ফেলে, অর্থাৎ পাওয়ার প্লেতে যদি এই অ্যাডভান্টেজটা বোলাররা পেয়ে যায়, পাওয়ার প্লেতে যদি ছয়টা ওভারে খুব বেশি রান না দিয়ে দুইটা তিনটা উইকেট নেওয়া যায়, তাহলে কিন্তু ম্যাচের মোমেন্টামটা পুরোপুরি বোলারদের ফেভারে চলে আসে, অর্থাৎ ফিল্ডিং করা দলের দিকে চলে আসে। এই অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজটাই এই ডালাসের উইকেটে সবাই নিতে চায়। তাই টস জিতে আগে বোলিংটাই বেছে নেয়, নতুন বলের অ্যাডভান্টেজটা নিয়ে তারা খেলতে চায়। সেক্ষেত্রে আমাদের মুস্তাফিজ রয়েছে এবং তাসকিন রয়েছে। তাসকিন হয়তো বা অ্যাডভান্টেজটা নিতে পারবে গতি দিয়ে, মুস্তাফিজ রহমানের এইখানে অ্যাডভান্টেজটা নিতে হবে তার কাটার দিয়ে, স্লোয়ার দিয়ে, বাট সেই জন্য কিন্তু উইকেটটাকে একটু পুরনো হতে হবে। মুস্তাফিজ কিন্তু ওই গতিতে বাউন্সে বল করে না। বাংলাদেশের জন্য এখানে চ্যালেঞ্জ নতুন বলের অ্যাডভান্টেজটা নিতে পারবে কিনা, যতটুকুই নিতে পারুক। মোট কথা ডালাসের উইকেটে যদি জিততে হয় টসটা হয়ে যাবে মহা গুরুত্বপূর্ণ, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে জিতলেই বাংলাদেশের মোটামুটি সুপার এইট নিশ্চিত হয়ে যাবে এবং শ্রীলঙ্কা কিন্তু এই ম্যাচটা হারলে মোটামুটি তারা গ্রুপ পর্ব থেকে বাদ হয়ে যাবে। শ্রীলঙ্কা ছেড়ে কথা বলবে না, শ্রীলঙ্কা তাদের মরণ কামড়টা দেওয়ার চেষ্টা করবে। সেই জায়গায় পারফরমেন্স যদি ফিফটি ফিফটি দুদলের সমান সমান পারফরমেন্স হয়, দুদলই সেরাটা দেখায়, সেক্ষেত্রে ভাইটাল হয়ে যাবে টসটা। টসের অ্যাডভান্টেজটা যারা পাবে তারা হয়তো সেই অ্যাডভান্টেজের ম্যাচটাও জিতে নিতে পারবে। সো বাংলাদেশকে, নাজমুল শান্তকে স্পেশালি এই ম্যাচে টসটা জিততেই হবে অ্যাট এনি কস্ট, যদিও ভাগ্যের উপর নির্ভর করছে। দেখা যাক, তখন এক্সট্রা এফোর্ট দিয়ে বাংলাদেশকে ম্যাচটা খেলতে হবে যদি টসটা হেরে যায়। তবে ডালাসের উইকেটে রান হবে নিঃসন্দেহে, দায়িত্ব নিতে হবে ব্যর্থ লিটন কুমার দাসকে, দায়িত্ব নিতে হবে অফ ফর্মে থাকা নাজমুল শান্তকে, দায়িত্ব নিতে হবে সিনিয়র সাকিব রিয়াদদেরকে। নিশ্চয়ই বাংলাদেশ দায়িত্ব নিয়ে শুভ সূচনা করবে বিশ্বকাপে।